আমরা অবশেষে কুমারপুকুর মেলায় চলে এসেছি। চারিপাশে দোকানপাট। এখন গোকুল আমার কাছে, ওই মিশুক যায়, মিশুকের বাবাই যায়। এই মন্দির, আমরা বরাবরই যে মন্দিরে পুজো দেই সেই মন্দিরে এখনো রওনা দিয়েছি। আজকের প্রথম দিন, প্রথম শনিবার, শেষ শনিবার। কি সুন্দর জিলিপি ভাজা হচ্ছে। ভিড় হোক, আমরা এসেছি, আমরা এসেছি, আমরা তো এ করবো, আমরা কিছু করবো না। চলো না বেবি, ধরো।
মদন,
এই তো মদন এসে গেছে। মদন লাইনে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে।
কখন এসছিস?
লাইনে দাঁড়িয়েছি, পুজো দেবে। চলো আমরা একটু দেখি। প্রচুর ভিড়, অনেক লোকজনের সঙ্গম। হ্যাঁ দেখি, এখানে বলি হয়, বলি হবে, ছাগল বলি। হ্যাঁ ভালো আছিস?
বন্ধুগণ, বিশেষ ঘোষণা, অভিজিৎ মিস্ত্রি ও গোপাল মিস্ত্রি, তোমার বাবা তোমাদের খোঁজ করছে।
সোমনাথ
তোমরা যদি আমাদের মাইকের আওয়াজ শুনে থাকো তাহলে আমাদের মঞ্চের সামনে তোমার বাবা দাঁড়িয়ে আছে।
গেট বন্ধ।
বন্ধুগণ, অভিজিৎ মিস্ত্রি ও গোপাল মিস্ত্রি, তোমার বাবা তোমাদের খোঁজ।
ভালো।
দেখো এর নাম কোকড়া, আমরা ছোটবেলা দিয়ে ডাকতাম, কিন্তু এর ভালো নাম আছে সোমনাথ।
পরপর তো ছাড়বে, এত দেরি করছে কেন?
এ কোকড়া, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিস না কেন? হ্যাঁ চ্যানেলে আছিস তো? সাবস্ক্রাইব করেছিস? Thank you. এখানে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের প্যান্ডেল সাজানো হচ্ছে,
ছেড়ে দিচ্ছে,
এখনো হয়নি।
বেরোচ্ছে না থেকে।
চারিদিকে দোকানপাট, কত বাতাসা, কত কদমা। আপনাদের দোকানের অ্যাড দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমার চ্যানেলে। এটা কুমারপুকুর মেলা। এই মায়ের মুখ দেখা যাচ্ছে না, ওদিক দিয়ে বন্ধ আছে, তাই এই দিক দিয়ে নিচ্ছি। এখানের এক কাহিনী আছে, যারা মানত করে তারা ঢিলা বাঁধে, মানত পূর্ণ হলে আবার ঢিলা খুলে দেয়। বহু লোক বহুভাবে। কেন
স্টার্ট করেছো?
কি মা?
পাশে হচ্ছে এই গাছটা হচ্ছে কি বিশাল বড় বট গাছ, গাছের নেই।
ওই চলে যাচ্ছে কত দূর, ডালপালা চলে গেছে।
বাবু চলে গেছে, চলো।
চলো, এইটা হচ্ছে বেদ বাগান।
হ্যাঁ, এটা হচ্ছে বেদ বাগান, সে বেদ নেই, এইটাই আছে।
দেখুন সব মানুষ, চুপ করো, মানুষের মানতের জন্য প্রচুর মানত করেছে। দেখুন সব, এই যে বেদ গাছ একটা লাগানো হয়েছে, এই গাছটা ভালো হয়েছে। এই গাছটা দেখুন, হ্যাঁ,
সবাই কিন্তু আমার ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করবে। কত দোকান, কত পাট, মেলা মানে মিলন ক্ষেত্র। কত দূর, বহু দূর দিয়ে মানুষজন আসে, সবাই এখানে কথিত আছে। এই বড় বড় কদমা দিয়ে পুজো দেয় মা কালীকে। বাবাই আছে ওই তো, এই যে মন্দির, এখানে বলি হয়ে গেছে। ও বলি হবে।
মন্দিরটা না মাঝখানে
হ্যাঁ, মন্দিরটা নেবো কি? তুমি উঠে গিয়ে নিয়ে এসো, যাও।
না, আমি উঠে যাবো না।
যাও। এখানে বলি কি হয়ে গেছে না হবে? বলি হয়ে গেছে, বলি হয়ে গেছে, আবার হবে, তার আয়োজন চলছে।
আবার ভোরবেলা হবে।
আমি যাব। জয় মা। আমি এখন মায়ের মন্দিরে যাচ্ছি। সদাশিব আছে, ওম ওম তার বাচ্চারা ঢাক বাজাচ্ছে। জয় মা, জয় মা। মায়ের কাছে যা যা চায় তাই পায়। আশা করি মা সকলের মঙ্গল সম্পূর্ণ করবে। এই মায়ের মন্দিরে আসতে গেলে কুমার পুকুর মেলা আজকে দিয়ে শুরু হয়েছে, আজকে সবাই আসবেন। শনি মঙ্গলবার জোরের পুজো।